আসসালামু আলাইকুম, B D Tech Academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন বা আপনি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, এখন পাসওয়ার্ডটা বের করবেন কিভাবে, তার কার্যকরী দুইটি সেটিংস দেখাবো। অর্থাৎ আপনি দুইভাবেই কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে পারবেন এবং কিভাবে অটো সেভ থাকবে আপনার পাসওয়ার্ড, আপনি কখনো টেনশন করতে হবে না, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এর আগে আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে জাস্ট এখানে গুগলের যে আইকনটা আছে বা লোগোটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন manage your Google account, just এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে একটু এইভাবে আসবেন স্ক্রল করে, এখান থেকে সিকিউরিটি বলে যে অপশন আছে এটাতে যাবেন। সরাসরি সিকিউরিটি বলে যে অপশন আছে এটাতে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে একটু স্ক্রল করে যাবেন, যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজার বলে যে একটি অপশন, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনি যতগুলো সাইট আপনি ভিজিট করেছেন সবগুলোই এখানে কিন্তু সবগুলোর পাসওয়ার্ডই এখানে থাকবে। তো এখান থেকে যদি আমি ফেসবুকে ক্লিক করি, তো ফেসবুকে ঢুকতেছি, এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে কিন্তু প্রত্যেকটা পাসওয়ার্ড এখানে শো করতেছে। তো আমি সিকিউরিটি পারপাস দেখাচ্ছি না পাসওয়ার্ডগুলো, বাকি এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো এটি ছিল ফেসবুকের পাসওয়ার্ড দেখার প্রথম স্টেপ। এখন আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপ। তো এর জন্য সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হওয়ার পর চলে যাবেন মোবাইলের সেটিংস বলে যে অপশন আছে এটাতে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে প্রাইভেসি বলে যে অপশন আছে এটা খুঁজে বের করবেন এবং সেটাতে টাচ করে দেবেন। তারপর একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশন আছে এটাতে ক্লিক করে দিবেন। তখন এই যে আপনি যতগুলো সেভ করেছেন, যত কিছুর পাসওয়ার্ড আছে সব কিছু এখানে পেয়ে যাবেন। আমি যদি ফেসবুককে ক্লিক করি তো আবার এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো এখানে একটি কথা বলতে হয়, সেটি হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দেখা যাবে আপনি যদি একটি সেটিংস অন করে রাখেন, আর যদি এই সেটিংসটি মানে auto Google service password save যদি অফ রাখেন তাহলে কিন্তু হবে না। তো সেটি আপনি কীভাবে ওপেন করে রাখবেন সেটি দেখাচ্ছি। এর জন্য সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন।
থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে চলে যাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে যে অপশন আছে এটিতে। এটিতে যাওয়ার পর এখান থেকে আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অফার টু সেভ পাসওয়ার্ডস বলে যে অপশন বা অটো সাইনিং, এটা লাগবে না। এই যে সর্বপ্রথম যে সেভ পাসওয়ার্ড বলে যে অপশন আছে, এটি যদি আপনার মোবাইল অফ থাকে, এরকম থাকে, তাহলে এটাকে ওপেন করে দিবেন। তো এই ছিল আজকের মতো। আজকের ভিডিওটিতে যদি কোনো কিছু শিখে থাকেন, উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।